আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে দেখাইব ভাই, আমরা অনেক সময় আমাদের মোবাইলে যেগুলো ফোনে কথাবার্তা বলি দেবো, অনেক সময় অ্যাড আসে বা আমার বন্ধুদের সাথে কথাবার্তা যেগুলো বলি, এখানে তবে এই রিলেটেড খালি বেশিরভাগ অ্যাড আমাদের মোবাইলে আসে। তো এক কথা হইলো, এখানে আমাদের মোবাইলে আমাদের কথাগুলো শুনে। এখানে একটা সেটিংস আছে, এই সেটিংসটা যদি আপনারা এখানে অফ করে দেন তাহলে আপনার মোবাইলে আপনার কথা আর শুনতে পারবে না, অথবা এই রিলেটেড আর আপনার মোবাইলে কোনো অ্যাড আসবে না। তো সেটিংসটা কীভাবে করবেন, সেটিংসটা করার জন্য স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো প্রথম আমরা এখান থেকে মোবাইলের সেটিং অপশন আসবো। সেটিং অপশন আসার বাদে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। তো নিচে আসার বাদে এখানে দেখবেন গুগল হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। প্রথমে আপনারা এখানে উপরে দেখতে পারবেন আপনার জিমেল আইডি, জিমেল আইডির মধ্যে ক্লিক করে দিয়ে দিবেন। জিমেল আইডি ক্লিক করার বাদে এখানে আপনার যতটা মোবাইলে জিমেল আইডি এখানে শো হবে, যে জিমেল আইডিটা আপনার সেটিং করতে চান এখান থেকে জিমেল আইডি সিলেক্ট করে নিয়ে নিবেন। নিচে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং লইব, একটু অপেক্ষা করবেন। এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে, দেখতে পারবেন। এখানে 3 নম্বরে একটা অপশন দেখতে পারবেন, এখানে ডেটা অ্যান্ড প্রাইভেসি হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন একটা অপশন আছে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি হয়ে অপশন আছে, প্রথমেই দেখতে পারবেন, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। 3 নম্বর একটা অপশন দেখবেন এখানে টিক করা আছে include voice and audio activity হয়ে একটা অপশন আছে, এটার আনটিক করে দিয়ে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার বাদে আপনার একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখবেন স্টপ সেভিং করে একটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। সামান্য একটু প্রসেসিং লইব। এখানে আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হবে, এখানে দেখবেন গট it হয়ে একটা অপশন দেবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে দেবেন এই অপশনটা এখানে আনটিক হয়ে যাইব। এই অপশনটা যদি আপনারা এখান থেকে অফ করে দেন তাহলে এখান থেকে আর আপনার মোবাইলে আর আপনার কথা এখান থেকে শুনতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা দেখে যে কিছু উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য।